আসসালামু আলাইকুম। কার কথাকে বিশ্বাস করব? ভালো মানুষ কোথায় পাবো? ভালো মানুষ কাকে মনে করেন? কোন ধরনের মানুষকে ভালো মনে করেন? ভালো মানুষ আসলে পৃথিবীতে নাই। হয়তো কিছু কিছু আছে, কিন্তু খুঁজে পাওয়া বড় মুশকিল। মুখোশধারী ভালো মানুষের কোনো অভাব নাই। দেখতেই আসলে খুব ভালো মানুষ মনে হবে, দেখতে আসলে খুব বিশ্বাসী মনে হবে, কিন্তু তাদের মধ্যে কোনো বিশ্বাস নেই, তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই। এমন মানুষও পৃথিবীতে যাকে দেখলে মনে হবে, আপনার আমার মনে হবে, ও একজন খুব ভালো মানুষ, ওরা খুব ভালো মানুষ, দেশের সর্বশ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, পৃথিবীর সবচেয়ে বিশ্বাসী, কিন্তু না, তাদের মধ্যেও ত্রুটি আছে, তাদের মধ্যেও অসততা আছে। তারাও আসলে মানুষকে কষ্টে ফেলতে দেরি করে না। এমন মানুষ আছে। অনেকেরই প্রশ্ন, এ ধরনের মানুষগুলা কারা? আছে ভাই, এ ধরনের মানুষ আপনি শুধুমাত্র লেনদেন করলেই বুঝতে পারবেন। কেমন বুজুর্গ পৃথিবীতে আছে, কেমন ভালো মানুষ পৃথিবীতে আছে। কথা কখন কি বলে, 1 ঘন্টা আগে কি বলেছিল, 1 ঘন্টা পরে কি বলেছিল, শুধুমাত্র একটু তাদের সাথে চলাফেরা করলেই বোঝা যায়, এমনিতে বোঝা মুশকিল। যাদের প্রতি মানুষের সবচেয়ে বিশ্বাসযোগ্য মনে হতো, গ্রহণযোগ্য মনে হতো, তাদের মধ্যে এ ধরনের আলামত পাওয়া যায়।
আসলে আমি কিছু কিছু সংবাদ দেখে অদ্ভুত হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই। এদেরকে দেখলে মনে হয় পৃথিবীর প্রথম শ্রেণীর লোক, কিন্তু না, তাদের মধ্যে যে কাজগুলো রয়েছে, তাদের মধ্যে যে কাজগুলো দেখা যায়, সেই কাজগুলো যদি আমাদের মতো, আপনার মতো সাধারণ শিক্ষিত মানুষ যদি করে, তাহলে বাটপার, মুনাফেক, বেইমান বলতে বিন্দু পরিমাণ দেরি করবে না। সুতরাং মানুষ চিনতে হলে আসলে সাথে চলাফেরা করতে হয়, লেনদেন করতে হয়, তখনই বোঝা যায় মানুষ আসলে কারা ভালো মানুষ, কারা মানুষকে কষ্ট দেয় আর কারা মানুষকে আসলে নিজের থেকেই বুঝে। এর আগে না। আপনি যতদিন না কোনো সম্পর্ক থাকবে না, যতদিন না কোনো লেনদেন থাকবে না, কোনোদিন না কিছু একটা করার চেষ্টা করবেন না, ততদিন পর্যন্ত কোনোদিন মানুষ চিনতে পারবেন না। সুতরাং মানুষ চিনতে হলে কষ্টে পড়তে হবে, অভাবে পড়তে হবে, মানুষের ধারে কাছে যেতে হবে। মানুষকে তখনই বোঝা যাবে, তখনই বুঝবেন আসলে মানুষের চাহিদা কি, মানুষ কি চায়, সেই মানুষগুলো কোন ধরনের মানুষ, এমনিতে বোঝা যাবে না। আমার কথাগুলো যদি সত্যিকার অর্থে ভালো হয়ে থাকে, তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন। আমি যদি খারাপ বলে থাকি, সেটাও জানাবেন। সুতরাং আমি সংশোধন হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।